দিল্লি বিধানসভা নির্বাচনের আজকে আট ফেব্রুয়ারি রেজাল্ট আসতেছে, যে ভোট হয়েছিল পাঁচ ফেব্রুয়ারি। এখন বর্তমানে যে রেজাল্টের বর্তমানে যে পরিস্থিতি, দিল্লির মধ্যে যে সত্তরটি আসন রয়েছে, বিধানসভার সত্তরটি আসনের রেজাল্ট আসতেছে। এখন পর্যন্ত যদি নিউজ চ্যানেলকে ফলো করা হয়, নিউজ চ্যানেলের খবর যদি আপনাদের সামনে রাখা হয়, তাহলে নিউজ চ্যানেলের বিভিন্ন নাম্বারের মধ্যে হইতে আম আদমি দল, আম আদমি পার্টিকে দেখাচ্ছে বিশ থেকে তিরিশের মধ্যে দেখাচ্ছে, বিভিন্ন চ্যানেল বিভিন্ন নাম্বার দেখাচ্ছে বিশ থেকে তিরিশের মধ্যে, এবং বিজেপিকে দেখাচ্ছে, বিজেপি দলকে দেখাচ্ছে তিরিশ থেকে চল্লিশের মধ্যে নাম্বার দেখাচ্ছে, বিভিন্ন চ্যানেলের মধ্যে বিভিন্ন সূত্রের মাধ্যমে এইভাবে দেখাচ্ছে। তার সাথে সাথে কংগ্রেস দলকে একটি নাম্বার দেখাচ্ছে, একটি বিধানসভার যে এগিয়ে রয়েছে এটা দেখাচ্ছে। যদি ইলেকশন কমিশনের ওয়েবসাইট যদি দেখা যায়, যেটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে যদি খবর সামনে রাখা হয়, তাহলে সেই ওয়েবসাইটের হিসাবে এখন পর্যন্ত শুধুমাত্র দুইটি আসনের যে ইলেকশন কমিশনের মাধ্যমে দেখাচ্ছে রেজাল্ট আসতেছে, এবং সেই দুইটি আসনের মধ্যে বিজেপি আগে রয়েছে।